ঈদের আনন্দ সবাইকে ছড়িয়ে দিতে বাংলাদেশ জামাতে ইসলামী খুরুশকুল ইউনিয়ন শাখার এক নম্বর ওয়ার্ডের উদ্যোগে অসচ্ছল একশো পরিবারে ঈদ সামগ্রী উপহার প্রদান করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার সদর রামু ঈদগাঁও আসনের জামাতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জননেতা শহীদুল আলম বাহাদুর।
হষ্ট অর অনরাত্তু। দীর্ঘক্ষণ অনরারে আনিয়েরে এডে বগারে কোনো মন হারাপ গইজ্জন ন হনো? আঁরাত্তু আরো বেশি গরি টিয়া পয়সা তো সহ, অনরা যারা একটু অসুবিধাত আছন, ইতারার ঘরে ঘরে যাইয়েরে পৌঁছে দন আছিল। ঠিক কি না যে? আঁরা ন ফারি, আঁরার কমতি, আঁরা একটু সময় বাঁচাইবল্লাই অনরারে যেহেতু ডাক্কি, অনরা এক নম্বর মধ্যে আঁরারে কি গরিবান? ইয়ানল্লাই বলে অনরা হষ্ট দিয়ে ইয়ানল্লাই আঁরারে মাফ গরি দিবান। জামাতে মাইনষরে বুঝা দেখি, আল্লাহ তাআলা আঁরারে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ গইজ্জে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরা ফরিবো। রমজান মাসর রোজা ফরজ গইজ্জে, ইন আল্লাহর হুকুম। আঁরাত্তু রোজা রাখা ফরিবো। যারা ডঁর মানুষ আছে, ধনী আছে, ইতারাত্তু শতকরা আড়াই টিয়া জহাত দিয়া ফরিবো। জহাত উন রাষ্ট্রীয়ভাবে আদায় গরি, যারা গরিব মানুষ আছে, ইতারারে ইন দিয়া ফরিবো, ইতারার হক, ইতারার ঘর যাই ইন পৌঁছাই দিয়া ফরিবো।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা জামাতে ইসলামীর নায়েবে আমির মৌলানা মুস্তাক আহমদ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুরুশকুল ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মিজানুর রহমান মিনার, এক নম্বর ওয়ার্ডের সভাপতি মাস্টার জামাল উদ্দিন, সেক্রেটারি মৌলানা আব্দুস সালাম সহ স্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠানের বক্তারা দারিদ্র্য বিমোচন ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় জামাতে ইসলামীর ভূমিকা তুলে ধরেন। পাশাপাশি দরিদ্র বিমোচনে বিত্তবানদের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানান।
মানুষের এ দুঃখ দুর্দশার মাঝে যে দল মানুষের হাছে থাকে, ই বললে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী ইচ্ছাকৃতভাবে গরে দে নয়, আল্লাহ গইত্তো হইয়ে বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই হাজ গরে দে।
কক্সবাজার থেকে ফাহমিদা হাসান হেবা, News Box.